আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমি আপনাদের জন্য নিয়ে আসলাম পাইকারি জার্সি ফেব্রিক্সের টি শার্ট এবং পোলো শার্ট। এই টি শার্টগুলো আপনারা বিভিন্ন র্যাগ ডে, পুনর্মিলন অনুষ্ঠান, গেট টুগেদার, সেমিনার, ভ্রমণ, birthday party, picnic, class part, খেলাধুলা অথবা বিভিন্ন প্রোগ্রামের জন্য আপনারা এই টি শার্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই টি শার্ট আপনার চাহিদা অনুযায়ী আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনি সর্বনিম্ন অর্ডার করতে পারবেন 10 থেকে শুরু, 10 থেকে শুরু করে আপনি 500, 1000, 3000, 2000 যত পিস লাগে আপনি আমাদের কাছ থেকে অর্ডার করে কাস্টমাইজ করে এই টি শার্টগুলো আপনারা নিতে পারবেন। আপনার পছন্দের টি শার্ট হোক আপনার মনের মতো ডিজাইন দিয়ে, বিশেষ দিবসে আপনার প্রিয় মানুষের ছবি দিয়ে আপনার মনের মতো ডিজাইন দিয়ে উপহার দিতে পারবেন আপনার প্রিয় মানুষকে। বিশেষ দিবস এবং আপনার বিশেষ স্মৃতি স্মরণীয় হয়ে থাকুক আপনার মনের মতো ডিজাইন দিয়ে। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে এই টি শার্টগুলো পৌঁছে দিচ্ছি। আপনি আপনার নাম, ঠিকানা দিয়ে এবং আপনার মনের মতো যে ডিজাইন রয়েছে সেই ডিজাইনগুলো আমাদেরকে দিন, আমরা টি শার্ট কাস্টমাইজ করে আপনার কাছে পাঠিয়ে দেব। আপনাদেরকে আমি এখন কিছু টি শার্ট দেখিয়ে দেবো, যেই টি শার্টগুলো আপনারা সাবলিমেশন প্রিন্ট করতে পারবেন, টি শার্ট হবে। এরপরে রয়েছে দেখেন আকাশি কালারের একটি টি শার্ট, এরপরে রয়েছে আমাদের কাছে অ্যাশ কালারের টি শার্ট, এরপরে রয়েছে এই দেখুন এটা হচ্ছে নীল কালারের ভিতরে, এরপরে হচ্ছে এটা হচ্ছে আমাদের কাছে আছে কমলা কালারের ভিতরে, এরপরে হচ্ছে পেস্ট কালার, এরপরে হচ্ছে এই যে সাদা কালার। এই কালারটিতে সাবলিমেশন যে প্রিন্ট দেওয়া হয়, আসলে এই কালার উপর আপনি সাবলিমেশন যে প্রিন্ট দেন না কেন, শুধু সাদা কালি বাদে, কারণ এই সাদার উপরে তার সাদা ফুটে না। এটা ব্যতীত আপনি যেই ডিজাইন দেন না কেন, যেই কালারের ডিজাইন দেন না, সেই কালারগুলো এই টি শার্টে ফুটবে, বিশেষ করে সাদার উপরে। সাদার উপরে আপনি অনেক কালার দিয়ে কাস্টমাইজ করতে পারবেন। এটা দেখুন টিয়া কালার। এরপরে রয়েছে আমাদের কাছে এই হলুদ কালারের একটি টি শার্ট, সবচেয়ে সুন্দর এবং কিউট পিঙ্ক কালারের একটি টি শার্ট। এই সবগুলো টি শার্টে আপনার সাবলিমেশন প্রিন্ট হবে। এছাড়াও আপনার লাল রয়েছে, কালো রয়েছে, এগুলো আমাদের কাছে আপনি পেয়ে যাবেন ডিটিএফ এবং রাবার প্রিন্ট করে দেওয়া যাবে। যথাক্রমে যদি আমি আপনাদেরকে কিছু জার্সি ফেব্রিক্সের গোল গলা টি শার্টগুলো দেখাই, সেটা আপনাদেরকে দেখাচ্ছি আমি যথা নিয়মে। এটা হচ্ছে আপনার আকাশি কালার, এরপরে আছে এই যে হলুদ কালার। জার্সি ফেব্রিক্সের দেখুন, এটাও একটু স্টিচ কায়দার, এই জার্সি ফেব্রিক্স এগুলো একটু স্টিচ আছে। এরপরে আছে আমাদের কাছে এই যে কমলা কালার, এরপরে আপনি পাবেন এই যে ঘিয়ে কালার, এরপরে আছে আমাদের কাছে পিঙ্ক কালার অর্থাৎ কিউট কালার, এরপরে আছে এই যে অ্যাশ কালার, এই যে অ্যাশ কালার, এইটা হচ্ছে আপনার পেস্ট কালার, এইটা হচ্ছে টিএ কালার, এরপরে হচ্ছে এই যে সাদা কালার, এটা হচ্ছে আপনার সবুজ কালার। এই সবগুলো টি শার্ট আপনার সাবলিমেশন প্রিন্ট হবে, কারণ এই সাবলিমেশন প্রিন্ট হলে এই প্রিন্টগুলো আপনার কখন উঠবে না, গেঞ্জি ছিঁড়ে যাবে কিন্তু প্রিন্ট উঠবে না। আর আমরা যে সাবলিমেশন প্রিন্ট দিয়ে থাকি এই প্রিন্টগুলো অনেক উন্নত মানের প্রিন্ট। অনেকেই sublimation print করে কিন্তু আমরাও প্রিন্ট করি, আমাদের প্রিন্ট একটু সময় নিয়ে করি, এই জন্য প্রিন্ট কোয়ালিটি হয় অনেক ভালো। আপনারা না দেখলে এটা বুঝতে পারবেন না। আপনারা যারা আমাদের সাথে যোগাযোগ করতে চান আপনারা মেসেজ দিন, আপনাদেরকে আমরা কিছু ডেমো দেখিয়ে দিব, তাহলে বুঝতে পারবেন এর গুণগত মান কত সুন্দর। এমনকি যারা টি শার্ট এবং পোলো শার্ট নিয়মিত নিচ্ছেন তারা রিভিউ দিচ্ছেন ভালো। তো দেরি না করে আপনার কাস্টমাইজ টি শার্ট আমাদের কাছে অর্ডার করুন, আর আমরা পৌঁছিয়ে দেব কুরিয়ারের মাধ্যমে আপনার কাঙ্ক্ষিত লোকেশনে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সকলে।